তুমি নিজে তা খাও, তোমার পরিবার পরিজনদেরকে খাওয়াও, তাকে দাও যে চায় এবং তাকে দাও যে চায় না। আল্লাহর নির্দেশ এটা, কোরআনুল কারীমে আল্লাহ পাক এই নির্দেশ দিয়েছেন। তবে হ্যাঁ, আমাদের দেশে দাড়ি পাল্লায় ওজন করে যে তিন ভাগ করা হয়, এইটা বিদআত। কথা শুনতেছেন? দাড়ি পাল্লায় কি করে? কথা বোঝেন নেই? আপনারা কি ঘুমাচ্ছেন? কথা ভালো করে লক্ষ্য করুন। আল্লাহর নির্দেশ হলো নিজে খাও, পরিবার পরিজনদেরকে খাওয়াও, যিনি চায় তাকে দাও, যিনি চায় না তাকেও দাও। ব্যাখ্যা, এই ব্যাখ্যা হলো দরিদ্র ব্যক্তি যদি এসে তোমার কাছে চায় তাকে দাও, আর ধনী ব্যক্তিও যদি কোরবানি না দেওয়ার কারণে তোমার সামনে আসতে লজ্জা পায় অথবা চাইতে লজ্জা পায়, তাকেও কিছু দাও। এটার মধ্যে বেশিরভাগ থাকে হলো আত্মীয় স্বজন, শরমে লজ্জা তার বাড়িতে যায় না, সেখানে উপস্থিত হয় না। অনেক সময় দেখেন না এমন হয়, এমন দেখেছেন কিনা? দেখেছি গ্রামে ছোটবেলায় আমরা দুই ভাই ছোটবেলায় পাশের বাড়িতে ভালো রান্না হলে মা আমাদেরকে ওই দিন আর সহজে বাড়ি থেকে বের হতে দিতেন না। মা বলতেন, খবরদার, আজকে বাড়ি থেকে ওই দিকে যাবে না। কেন মা? ওইদিকে যাওয়া তোমাদের জন্য আজকে নিষেধ। কি কারণে? মা মনে করতেন, বিষয়টা এখন বুঝি, মা মনে করতেন এটা পাশের বাড়িতে ভালো রান্না হয়েছে, আমার ছেলে গিয়ে যদি দাঁড়িয়ে থাকে তাহলে ওরা মনে করবে খাবার খাওয়ার জন্য বুঝি দাঁড়িয়ে আছে। এই জন্য পিতামাতা তার সন্তানদেরকে সতর্ক করে, খবরদার এই দিকে যাবে না, ভালো রান্না বান্না হয়েছে তাই, অনুষ্ঠান হচ্ছে তাই, সেখানে যাবে না। আপনার আত্মীয় স্বজন আপনি কোরবানি করেছেন, আপনার বাড়ির পাশে হয়তো সেদিন তার সন্তানদেরকে আসতে বাধা দেবে, বলবে তুমি ওইদিকে যেও না, ওরা কোরবানি করেছে, তুমি যদি গিয়ে দাঁড়িয়ে থাকো তাহলে মনে করবে গোশত নেওয়ার জন্য মনে হয় আসছে। এই কারণে তোমার কাছে হাত পেতে চাইবে না, তোমার কাছে কোনো আবেদনও করবে না। আল্লাহ পাক বলেন তার বাড়িতে বন্ধু সুলভ হাদিয়া পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ। এই ব্যবস্থা কে করবে? কে, কার বিধান এটা? আল্লাহর বিধান। তবে এ কথা আমি কঠিনভাবে শক্তভাবে বলছি, আমার দেশে কিছু মানুষ এমন আছে কোরবানি জবেহ করে কোরবানির গোশতটা নিজেই খেতে চায় এবং ফতুয়াও দেয় যে কোরবানি দিয়ে কোরবানির গোশত সম্পূর্ণ নিজেও খেতে পারেন। এমন কথা বলে না? সম্পূর্ণ নিজেও খেতে পারেন। বাংলাদেশের জন্য এটা তো জায়েজ নাই, 100% জায়েজ নাই। বরং যদি কেউ এটা করে তাহলে তার কোরবানি না হওয়ার সম্ভাবনাই বেশি। সামাজিক দায়বদ্ধতা, সামাজিক দায়িত্ব, সামাজিক মূল্যবোধ এই ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ। আপনি খাবেন, আপনার পাশের বাড়ির একজন খাবে না, এটা ইসলাম কখনো বরদাস্ত করে না, এটা ইবাদত হতেই পারে না। আপনি নিজে নামাজ পড়বেন, অন্যকে কোনদিন নামাজের কথা বলবেন না, এটা কি ইবাদত? কথা শুনতেছেন? নিজে নামাজ পড়বেন, নিজে জিকির আজকার করবেন, নিজে ভালো পথে থাকবেন, অন্যকে জীবনেও বলবেন না, তাহলে আপনার জন্য জাহান্নামী হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় 99%। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজন যারা তাদেরকে বাঁচাও। আহাল কারা, এটার ব্যাপারে আবার ব্যাখ্যা আছে। সুতরাং নিজেই খাবে, অন্যের কথা চিন্তা করবে না, এটা হতেই পারে না। যদি কেউ এই ব্যাপারে ফতুয়া দেয়, যদি কোনো হাদিস দেখায়, কথা শুনতেছেন? যদি কোনো হাদিস দেখায়, এই দেখেন বুখারী শরীফ অথবা মুসলিম শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, যত রকমের হাদিসের কিতাব এনে যদি আপনাকে দেখায় যে এই যে হাদিসে আছে কোরবানি দাতা কোরবানির গোশত নিজেই খেতে পারে, তবে আমি বলবো ওটা হাদিস নয়, কোরআনের আয়াতের বিরুদ্ধে যেটা যায় সেটা মানুষের বানানো হাদিস, যদিও তা বুখারীর মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিজে খাও আর অন্যকে খাওয়াও, সরাসরি কোরআনুল কারীমের বিধান। সুবহানাল্লাহ। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য, আল্লাহ পাকের আদেশের সামনে দুজনে যখন আনুগত্যের শির নত করে দিলেন, আল্লাহ পাক শেষে গিয়া ইব্রাহিম আলাইহিস সালামের উপরে খুশি হয়ে সালাম প্রেরণ করে দিলেন। সুবহানাল্লাহ। সালাম দিলেন কে? আল্লাহ। কার উপরে? নবীর উপরে। সালামুন আলা ইব্রাহিম, বলেন সালামুন আলা ইব্রাহিম। এই কঠিন আত্মত্যাগ করার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে সালাম প্রেরণ করে দিলেন। সুবহানাল্লাহ। এই কুরবানিটা যারা করবে, এই কুরবানির মাধ্যমে আপনি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নৈকট্য অর্জন করবেন। সামান্য চিন্তা ভাবনার পরিবর্তন করে কোরবানিটা নষ্ট করে দিবেন না। আপনি যত টাকা দিয়ে কিনেছেন তা আপনি জানেন, যতটা সামর্থ্য আছে আপনি করেছেন, কিনেছেন। কারো সামর্থ্য আছে ছাগল, কারো সামর্থ্য আছে বড় ধরনের গরু কোরবানি দেওয়া, কেউ দিবে একটা, কেউ দিবে পাঁচটা, যার যা সামর্থ্য আছে সে কোরবানি করবে। তবে হ্যাঁ, শক্ত কথা হলো এই, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি অন্তত পক্ষে একটি কুরবানি দিচ্ছে না, আল্লাহ রাসূল বলেন সে যেন ঈদগাহের কাছেও না আসে। শুনতেছেন কথা? সে যেন ঈদগাহের কাছেও না আসে। লক্ষ্য করেন, এই উত্তর গাজীর চটে যত ধনাঢ্য ব্যক্তি আছে এবং মালিকের নেসাব আছে, যাদের উপরে কোরবানি ওয়াজিব, এই সমস্ত লোকেরা যদি কোরবানি দেয়, তাহলে আমার ধারণা উত্তর গাজীর চটের এরিয়ার মধ্যে কোরবানি দাতাগুলো কোরবানির গোশত যদি বিলি বন্টন শুরু করে, কোরবানির গোশত নেওয়ার লোক পাওয়া যাবে না। বিশ্বাস হয়? কোরবানির গোশত নেওয়ার লোক পাওয়া যাবে না। তেমনি ভাবে যাকাতের টাকা সব বের করে যদি বিলি করা যায়, সুষম বন্টন যদি করা যায়, তাহলে পরের বছরে যাকাতের টাকা দেওয়ার জন্য আপনাকে বেগ পোয়াতে হবে। যাকাতের টাকা নেওয়ার মতো লোক পাবে না। অনেক গরিব মানুষ আছে, শত কষ্ট থাকার পরেও ভিক্ষা করে না, আছে না? এই লোকটাকে যদি আপনি যাকাতের টাকা দেন, ও যদি সেইটা দিয়ে কোন রকম সংসার চালাতে পারে, পরের দিন যাকাত যারা গ্রহণ করে তাদের লাইনে পরের বছরে ওই মুখটা আর খুঁজে পাওয়া যাবে না। এজন্য কোরবানি দাতারা যদি কোরবানি দেন, তাহলে কোরবানির গোশতটা খাওয়ার লোকই পাওয়া যাবে না। কিন্তু দুর্ভাগ্য, আমার দেশে কোরবানি আছে, সুষম বন্টন নাই। কোরবানি আছে, সুষম বন্টন নাই। প্রিয় বন্ধুগণ, এই আত্মত্যাগটা হবে কার জন্য? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। সকলে বলেন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, আমি এখানে কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে আপনি বলেন, কুল ইন্না সালাতি, নামাজ কার জন্য? ওয়া নুসুকি, কুরবানিটা হবে কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি, এই দুটো, এই অনুসুকি, এই কথাটার অর্থ ব্যাপক। ইবাদতের সকল পন্থা যা আছে সব হবে কার জন্য? আল্লাহর জন্য। তাসবিহ পড়বেন, এটা কার জন্য হবে? দান করবেন, এটা কার জন্য হবে? জুমার দিন মসজিদে আসছেন অনেক দূর থেকে হেঁটে রিকশায়, কার জন্য? কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আপনি যেটা করছেন প্রত্যেকটি ইবাদতের অনুষ্ঠান এবং পন্থা যা হবে সব আল্লাহর জন্য। মসজিদ বানানো হয়েছে কার জন্য?
নামাজ হবে কার জন্য? রুকু হবে কার জন্য? কোরবানি দিবেন কার জন্য? দান করবেন কার জন্য? সমস্ত কিছু হবে আল্লাহর জন্য। যা হবে সব আল্লাহর জন্য। কাজকর্মের সকল পন্থা হবে আল্লাহর জন্য। নুসুকি সকল কর্মের যে পদ্ধতি আপনি অবলম্বন করবেন সেটা হবে কেবলমাত্র আল্লাহর জন্য। তাহলে এটার ভিতরে সব এসে গেছে। এবং মাহিয়ায়া ওয়া মামাতি, জীবন এবং মরণ যেটা হবে এটা হবে কার জন্য? আল্লাহর জন্য। ত্যাগের এই কঠিন নিদর্শন আমাদের বর্তমান পৃথিবীতেও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনদের রঙে যারা নিজেদেরকে রাঙিয়ে ফেলতে পেরেছে তারাও ত্যাগের চরম দৃষ্টান্ত দিয়ে গেছে। জীবন হবে কার জন্য? আল্লাহর জন্য। জীবন যে আল্লাহর জন্য হয় এটা আমরা বুঝতে না পারলেও দ্বীনের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, হাসি মুখে ফাঁসির রশি গলায় ঝুলিয়ে দিয়েছেন, তারা বুঝতে পেরেছিলেন এ জীবন আমার নয়, এ জীবন আল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম যেমন বুঝতে পেরেছিলেন যে জীবন আমার নয়, জীবন কার? আল্লাহ। সুতরাং আল্লাহর পক্ষ থেকে আদেশ যখন হয়েই গেছে, এই জীবন তো ফিরিয়ে দিতে যদি আপনার কাছে কোনো জিনিস রাখা হয় আর মালিক যদি 2 মাস পরে তা ফেরত চায়, দিতে কষ্ট হবে কি? রুহুটা কার? জীবন কার? জীবন কে দান করেন? আল্লাহ পাক দান করেন। এটা যদি আল্লাহ রাব্বুল আলামিন চান তাহলে দিয়ে দিতে প্রস্তুত থাকবেন এবং এটা দিতে কষ্ট হবে না, এটাই স্বাভাবিক। এই চিন্তাটা মাথার মধ্যে সেট করা, এই চিন্তাটা হৃদয়ের মধ্যে ইনস্টল করা সহজ নয়, বড় কঠিন। যারা শাহাদাত বরণ করেছেন, শহীদ কামারুজ্জামান ফাঁসির আগে 3 ঘন্টা সময় বাকি আছে, তাকে জানানো হচ্ছে স্যার গোসল করেন, রেডি হন, আর 3 ঘন্টা পরে আপনার ফাঁসি হবে। তখন তিনি বলছেন 3 ঘন্টা, এখনো 3 ঘন্টা বাকি, যেন যাওয়ার জন্য তাড়াহুড়ো। তো ঠিক আছে, 3 ঘন্টা যেহেতু বাকি, আমি একটু ঘুমিয়ে নিলাম, আমি একটু ঘুমিয়ে পড়ি, তুমি আমাকে 2 ঘন্টা পর 1 ঘন্টা আগে ডেকে দিও, আমি গোসল করে রেডি হয়ে তৈরি হয়ে নেব। কথা শুনতেছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার চিন্তাটা, আপনার চক্ষু যদি অন্ধ না হয়, তাহলে আপনার চিন্তা মাথার মধ্যে ভাবনা চিন্তা আসতেই হবে। রাজনৈতিক মতাদর্শের কারণে আপনি তাদেরকে অপরাধী বানালেন, ওরা কিসের নেশায় হাসি মুখে ফাঁসির রশি গলায় ঝোলানো। চিন্তা মাথায় আসা দরকার। মুসলিম হিসাবে কি পেয়েছিল তারা?
বলছে আমাকে জাগিয়ে দিও 2 ঘন্টা পর। যে দায়িত্বরত ছিলেন তিনি বললেন, সত্যই আমি দেখলাম শহীদ কামারুজ্জামান ঘুমিয়ে পড়লেন, প্রশান্তির ঘুম। আল্লাহু আকবার। 3 ঘন্টা পরে যার ফাঁসি, সে আরামে ঘুমাচ্ছে, সে আরামে ঘুমাচ্ছে। 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে তিনি গোসল করে প্রস্তুত হবে। জীবনটা আল্লাহর রাহে বিলিয়ে দেওয়া সহজ নয়, এটা বড় কঠিন। আর এটা যে করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতার উচ্চ পর্যায়ে পৌঁছায় দিয়েছেন। সুবহানাল্লাহ। লক্ষ্য করেন, শহীদ মতিউর রহমান নিজামী সন্তান দেখতে গেছে, ছেলেকে বলছে, বাবা পায়জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব? আপনি পারবেন? আমি পারবো? রাজনৈতিক কারণে আপনি তাকে যে কোনো ভাবে অপরাধী বানাতে পারেন, এটার সাথে আপনার সাথে এটা নিয়ে আমার কোনো তর্ক নাই। আমি আপনার মাথার মধ্যে যে চিন্তাটা দিতে চাই, ওরা কি দেখেছিল, কি পেয়েছিল, ফাঁসি করার জন্য দ্রুত গতিতে তারা তৈরি হয়। প্রিয় বন্ধুগণ, লক্ষ্য করুন, শহীদ মতিউর রহমান নিজামী তিনি ছেলেকে বলছেন, বাবা আমি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? সন্তান বলছেন, বাবা আপনি, আমার সিদ্ধান্ত যে আপনি পায়জামা পরেই ফাঁসির মঞ্চে যাবেন। তিনি তখন বলছেন, আমার পায়জামাটা কি একটু লন্ডি করে এনেছো? আল্লাহু আকবার, লন্ডি করে এনেছো? শেষ পোশাক তিনি পরছেন, পায়জামা পরে যখন রেডি হবেন তখন ছেলেকে প্রশ্ন করছেন, রাতের বেলা গভীর রাতে আমাকে ফাঁসি দেওয়া হবে, এখান থেকে নিয়ে যাওয়া হবে, দাফন করা হবে। সন্তানের কাছে জানতে চাচ্ছে যে বাবা আমাকে দাফন করতে কে কে যাবে? ছেলে বলছে, আমি আর আমরা দুই ভাই, আমরা দুই ভাই রাতের বেলা আপনার সাথে যাব, আমরা দুই ভাই ছাড়া তো আপাতত আর কাউকে দেখছি না। দুই ভাইকে বাবা বলছেন যে খবরদার, তোমার মার প্রতি খেয়াল রেখো, তোমার মাকে রাতের বেলা সাথে নিয়ে যেও না, ওই কবরস্থানে অত রাত্রে তোমার মাকে নিলে শুধু কষ্ট পাবে, এই কষ্টটা তাকে দিও না, তাকে বাড়িতে রেখে গিয়ে তোমরা দুই ভাই আমাকে গিয়ে দাফন করে দিও। এই ওসিয়তনামা আজও পৃথিবীর মানুষকে, পৃথিবীর মানুষের হৃদয়কে তোলপাড় করে দেয়। আমার চিন্তা হয় এতটুকু, সাহাবায়ে কেরামদের রঙে যারা নিজেদেরকে রাঙাতে পারে তারাই কেবলমাত্র মাহিয়ায়া মামাতি রাব্বিল আলামিন। জীবনের মরণ এবং জীবন দুটোটাই আল্লাহর জন্য উৎসর্গ করতে পারে। এছাড়া সাধারণ মুসলিমের পক্ষে এটা সম্ভব না, সাধারণ ইমানদারের পক্ষে এটা সম্ভব নয়, অসম্ভব। আপনিও পারবেন না, আমিও পারব না। আল্লাহ যেন ওই পথে আমাদের কবুল করেন, বলেন আমিন। জীবন কার, মরণ কার, হায়াত কার, সবই আল্লাহ। তাহলে কোরবানি দেওয়ার সময় আত্মত্যাগের চিন্তার বাহিরে প্রদর্শনের চিন্তাটা কেন আসে? কোরবানিটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আজকে আপনি যে কোরবানি করবেন এটা হবে কার জন্য? ইন্না আ'তাইনা কাল কাউসার, তারপরে কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, নামাজ হবে কার? লিরাব্বিকা ওয়ানহার, এবং কোরবানিটা হবে কার জন্য? আল্লাহর জন্য। সম্পদ দিয়েছেন আল্লাহ, পশু কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। হিসাব করলে সবই আল্লাহ। আল্লাহ চেয়েছেন তাই কোরবানি দিচ্ছি, খাইতে পাই আর না পাই ও চিন্তা আমার নয়, কারণ আল্লাহ আমার জন্য যতটুকু রিজিক রাখবেন আমি ততটুকুই পাবো। প্রিয় কোরবানিদাতা ভাইরা, আপনাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দান করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি দিয়ে আমাদের উপকার কি, আমাদের লাভ কি? আল্লাহর নবী বলেছেন, কোরবানির গায়ে যত পশম আছে প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এক একটা করে নেকি দান করবেন। একটা ছাগলের পশম কি গোনা সম্ভব? ছাগল বাদই দিলাম, একটা বিড়ালের পশম কতদিন লাগবে গুনতে পারবেন? যদি আপনাকে বলা হয় যে এই বিড়ালটা জবেহ করে বিড়ালের পশম যেন একটাও মিস না যায়, প্রত্যেকটি পশম সুন্দর করে গণনা করে আমাকে বলবা কত পশম আছে, যদি আপনাকে বলা হয় আপনি দায়িত্ব নেবেন? বলবেন আপনি কি পাগল হয়েছে? এ পশম কখনো গোনা যায়? শেষ শব্দ হলো বিগাইরি হিসাব। কোরবানিদাতাকে এত সম্পদ দেওয়া হয়, এত মর্যাদা দেওয়া হয়, সওয়াব দেওয়ার ক্ষেত্রে তার কোনো লিমিটেশন থাকে না, বিগাইরি হিসাব আল্লাহ পাক সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় কোরবানিদাতা ভাইরা, আপনাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। আজকে জিলকদ মাসের 29 তারিখ। আজকে জিলকদের কয় তারিখ? হয়তো চাঁদ দেখা যাবে আজ, আগামীকাল 1 তারিখ হবে। যারা কোরবানি দাতা আছেন, আজকেই সন্ধ্যার আগে যদি নখ কাটার প্রয়োজন হয় তাহলে আপনি নখ কেটে ফেলবেন। চাঁদ দেখার পরে মাথার চুল, নখ এগুলো আর কাটবেন না। আপনি যখন কোরবানি দাতা, আপনি কোরবানির দিন যখন এটা করবেন, আপনি পশু কোরবানি করেছেন, প্রত্যেকটি নখের পরিবর্তে আল্লাহ পাক এক একটা কোরবানির সওয়াব দান করবেন।
প্রত্যেকটি চুলের পরিবর্তে আল্লাহ পাক এক একটা কোরবানির সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করবে না? এই কোরবানি, আমি কোরবানির 17টা চ্যাপ্টার পড়েছি। কোরবানি কত প্রকার, আপনারা যে মসজিদে দান করেন এটা কি? এটা কি কোরবানি? এটাও ত্যাগ। এটার ব্যাপারে কি মসজিদ কমিটির কাছে আপনাদের কোনো পাওনা চাওয়ার আছে? কিছু পাওয়ার আছে? কখনো চেয়েছেন যে জনাব আলহাজ মনির হোসেন ভুইয়া, আপনার মসজিদে তো আমরা এতদিন নামাজ পড়ি, টাকা পয়সা দেই, আমরা আজ বিপদে পড়েছি, আপনার বাড়ি থেকে আমাদেরকে দুই বেলা খাওয়ান, বলেছেন কখনো? এটা কার জন্য? শুধুমাত্র লিল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আজকে আপনাদের কোরবানির চাঁদ দেখা যাবে সন্ধ্যায়, এরপর থেকে যে যেভাবে পারে কোরবানি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সময়ের কোরবানি, অর্থের কোরবানি, কথার কোরবানি, দৃষ্টির কোরবানি, জ্ঞানের কোরবানি, আপনার সহযোগিতার কোরবানি, হাসি মুখে কথা বলা কোরবানি, আপনি কাউকে পরামর্শ দিয়েছেন ভালো কোরবানি, রাস্তা দেখিয়ে দিয়েছেন সময় নিয়ে কোরবানি, দ্বীন কায়েমের আন্দোলনে শরীক হওয়ার জন্য একজনকে বই কিনে দিয়েছে কোরবানি, তাফসীর কিনে দিয়েছে কোরবানি, আরেকজনকে আপনি আরেকজনের হাতে আপনি ইসলামী আন্দোলনের জন্য দুটো টাকা তুলে দিয়েছেন, এটাও কোরবানি। এই কোরবানি করতে রাজি আছেন না আপনারা ইনশাআল্লাহ? দেখি একটু আল্লাহু আকবার। হাত নামান। যখন দেখতে পাই, আমি দীপ্ত কণ্ঠে বলছি কথাটা, যখন দেখতে পাই বানভাসী মানুষের বাড়িতে বাড়িতে ডক্টর শফিকুর রহমান ত্রাণের ব্যাগ নিয়ে হাজির, শুনতেছেন কথা? আমি যখন দেখতে পাই চাল ভেঙে গেছে এমন বাড়িতে কয়েক বাঁধ টিন নিয়ে ডক্টর শফিকুর রহমান হাজির হয়ে গেছে, আমি তখন আত্মতৃপ্তি উপলব্ধি করি। কেন জানেন? আমি এই জন্য আত্মতৃপ্তি উপলব্ধি করি, ওই যে টিন সেখানে গেছে, ওই টিনের মধ্যে আমার 20 টাকা আছে। কথা শুনতেছেন? ত্রাণ সামগ্রী যখন তিনি পৌঁছে দেন ঘরে ঘরে, এবং তিনি গিয়ে যখন বলেন আমি আসলে আপনাদের সাহায্য করতে আসেনি, আপনি আমার ভাই, আমিও আপনার ভাই, ভাই বিপদে পড়েছে, তাই আমি আপনাকে দেখতে এসেছি। স্বাভাবিক নিয়ম অনুসারে কাউকে দেখতে গেলে কিছু হাতে নিয়ে যেতে হয়, তাই আমি কিছু আপনার সম্মানে এনেছি। কত সুন্দর কথা, সুবহানাল্লাহ। আমার মনটা ভরে যায় যে ওই ত্রাণ সামগ্রীর মধ্যে আমার 50 টাকা আছে।
আর আপনি যে নেতার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেন, ওই নেতা তার কোটি কোটি টাকা সুইস ব্যাংকে গোপনে রাত্রে বেলায় জমায়। এটা হলো আমার নেতা। সুবহানাল্লাহ পড়েন। এজন্য যখনই দেখবেন, যদি শোনেন দিন কায়েমের আন্দোলনের জন্য আপনাকে আহ্বান করা হচ্ছে, যা দিয়ে পারেন সাহায্য করবেন। টাকা পয়সা পারবেন টাকা পয়সা দিবেন, সময় পারবেন সময় দিবেন, কিছু যদি না পারেন অন্তত পক্ষে দুটো কথা বলে ইসলামী আন্দোলনের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? একটু দুটো হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। হাত দুটো পকেটে ঢোকান।